আমি যেন আমার পাঁচ সাতটা মিনিস্টার বসিয়ে রেখেছি।
ভালো, ভগবানের কাছে আছেন, হ্যাঁ
আমি পরে কথা বলছি, ভগবানের কাছে আছি। বাপরে, এই ঝামেলা, আগুনে কার্পেট টার্পেট তুলে পরিষ্কার।
ভগবানের কাছে আছেন,
মেঝেটা এত ভালো, মানে একদম পুরো অরিজিনাল কালার, মন্দিরের মানে মন্দিরের কালার, সেই জন্য
ভালো হয়েছে এবং খুব বড় পরিসর হয়েছে। আগে পঞ্চাশ একশো বছর দুশো বছর তো লোক বাড়বে,
অনেক বাড়বে। আজকেই দেখুন, আমি এদের এখন অ্যানাউন্স করলাম যে কোনো বন্ধ টন্ধ করা যাবে না।
এই জন্য আমাদের দেশের সব মন্দিরগুলো এত ছোট হয়ে গেছে ঢোকা যায় না।
এই জন্য আমি কি বলছি, এখানে তিরিশ একর জমি রেখেছি, আগে পঁচিশ একর ছিল, পঁচিশ একর থেকে বাড়িয়ে তারপরে আমাকে আবার গেস্ট হাউস করতে হলো।
হ্যাঁ
এখানে পুরোহিতরা থাকবে চারজন, ছজন ছজন।
কি হবে
তারপরে আপনার পুলিশের জন্য একটা ঘর দিতে হলো, হেলথের জন্য রাখতে হলো, ফায়ার ব্রিগেডের জন্য রাখতে হলো।
যাক, আমাদের চিফ সেক্রেটারির নামটাও লেখা থেকে গেল।
লেখা আছে,
এই এই যে বড় কাজটা ওনার হাত দিয়ে হলো কিনা, উনি আমাদের নেমন্তন্ন করেছেন, ভগবানের কাছে ওনার নামটাও।
আর ডিমে দেওয়া আছে মনে পড়।
হ্যাঁ নমস্কার, ওনারা তো সবচেয়ে বেশি পুণ্য কামালেন, আপনি তো পরিশ্রম করলেন খালি, পুণ্য তো ওনাদের নাম তো ওনাদের আছে।
ডিএম আমার খুব কাজ করেছে, আচ্ছা, কিন্তু আমার ডিএম তো খুব কাজ করেছে, ডিএমএসপি, এবং ওই যে শ্মশান আছে, ও খুব ইয়াং ম্যান হিট করে ডিএম করে দিয়েছে, আর খুব করেছে, অনেক কাজ।
ইয়াং ম্যান আপনার ডিএম কেটেছে ওরা, ঠিক খুব ভালো, ভগবান আশীর্বাদ করে। বিশ্বদার নাম বলছেন না আপনি, সারাদিন লাইফ চালালো।
তো ওরা ওদের ওরা তো কখনো আপনাকে ছাড়বে?
হ্যাঁ আমার পুরোনো বন্ধু সব, সে যে যাই বলুক, অরূপ যাই বলুক, বিধানসভায় আমরা আড্ডা মারতাম স্পিকারের রুমে রীতিমতো।
কিন্তু ওরা খুব ওরা সাতজন মিনিস্টার।
তো সেই জন্য
আরে এত গরম না, ওই সময়টা তো এত গরম, মাঝে হাওয়া দিয়ে দিল দুবার।
ঠিক সব সব ভগবানের কৃপা।
আর তারপরে যজ্ঞ হয়েছে কি, মানে কালকে তো আমি চার ঘন্টা পুড়েছি শুধু আগুনে, ওইগুলো চৌকাঠ ঘুরে ঘুরে এ করে করে, বাপ রে বাপ, আগুনের তাপ।
এবার রেস্ট নিন, একটু রেস্ট নিন।
না রেস্ট না, এখন আবার মিটিং করবো, কাল দিয়ে দিন কেন চলবে সেটা।
ওই আমাদের নাচিন্দা ওই অব্দি বৃষ্টি হয়েছে ওদিকটা, বুঝলেন তো, এদিকে বৃষ্টি নাই। আমি দেখলাম তো আপনারা বসে আছেন মাথায় কাপড় দিয়ে এই করে রোদ্দুরে, আর আমরা ওখানে ঠান্ডায়।
আরে কি তাপ আপনি পাবেন আপনি পাবেন না।
আপনি পুরো লাইভ দেখলেন নাকি? হ্যাঁ আর দেখবো না, আমি দেখছি বিশ্বদা কোথায়, চ্যানেলটা খুলে রেখেছি, লেটেস্ট নিউজ ওখানে দেখে দেখে আসছি আমি।
সেটা ধুতি পড়েছে
আমিও পড়েছি তো, কি বলছেন
না, আপনি তো পড়েন ধুতি, কিন্তু ও তো এইসব এখন প্যান্ট।
ও হয়তো কি করা যাবে, ভগবান যদি কিছু বলে উল্টো পাল্টা সব।
এবার তোমরা কি একটুখানি যাবে?
নাম বলছেন না, সারাদিন লাইভ চালালো।
ওরা ওদের ওরা তো কখনো আপনাকে ছাড়বে?
হ্যাঁ আমার পুরোনো বন্ধু সব, সে যে যাই বলুক।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.